নমস্কার, আজকে আমরা মহাবন্ধ সম্পর্কে আলোচনা করব। যোগশাস্ত্র মতে মানুষের জীবন শক্তি বা এই যে জীবনের মূল যে শক্তি তা হলো শুক্রধাতু। শুক্রধাতু অর্থাৎ সিমেন্স বীর্য যাকে বলা হয়, এই বীর্যর অপচয় বন্ধ করে, তাই এই বন্ধের নাম মহাবন্ধ মুদ্রা। মহাবন্ধ মুদ্রা আপনাকে পারফর্ম করার জন্য বা মহাবন্ধ মুদ্রা আপনি অভ্যাস করার জন্য আপনাকে তিনটে বন্ধ আপনাকে পরপর করতে হবে। আপনাকে লোয়ার বডি, মিডিল বডি এবং আপার বডি, তিনটে বন্ধ আপনাকে জানতে হবে। তিনটে বন্ধ অর্থাৎ নিচে রুট লক, আপনি আপনার অ্যানাস, পায়ুদ্বার বা মলদ্বারকে উপরের দিকে টেনে ধরে রাখবেন। দ্বিতীয় হচ্ছে উড্ডিয়ান বন্ধ, আপনার পেটকে টেনে উপরের দিকে ওড়ানোর মতো চেষ্টা করতে হবে, মানে পেটকে টেনে মেরুদণ্ডের সঙ্গে লাগানোর চেষ্টা করতে হবে। এবং আপনার আপার বডি অর্থাৎ আপনার চিনকে আপনার কণ্ঠের সঙ্গে লাগিয়ে যে বন্ধ করতে হবে সেটাকে জলন্ধর বন্ধ বলে। আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে তিনটে বন্ধ, একটা হলো রুড লক, একটা হলো উড্ডিয়ান বন্ধ, আর একটা হলো জলন্ধর বন্ধ। আমরা যখন তিনটে বন্ধ একসঙ্গে করব তখন তাকে মহাবন্ধ বলে। এখন আমরা জেনে নেব মহাবন্ধের উপকারিতা কি কি আছে। এক নম্বর, এই মুদ্রা যদি আপনি অভ্যাস করতে পারেন রেগুলার, তাহলে আপনার যে যৌন গ্রন্থি আছে তাকে সক্রিয় রাখতে সাহায্য করে। এই মুদ্রা অভ্যাসে যৌন গ্রন্থিকে স্বাভাবিক এবং সুস্থ রাখতে সাহায্য করে। পুরুষদের পিতৃগ্রন্থি এবং নারীদের মাতৃগ্রন্থি সুস্থ ও সবল হয়। এছাড়াও এই মুদ্রা অভ্যাসের ফলে আপনার পেলভিক অঞ্চলে যে উত্তেজনা বা চাপ থাকে সেটাকেও মুক্ত করতে সাহায্য করে। যৌন শক্তি ভারসাম্য, এই মুদ্রা অভ্যাস করলে যৌন শক্তি ভারসাম্য আপনার বজায় থাকবে। এই মুদ্রা অভ্যাসে আপনার পেটকে টোন করতেও সাহায্য লাভ করবে। বার্ধক্য প্রক্রিয়া বিলম্বিত, এই মুদ্রার অভ্যাসের ফলে আপনার বার্ধক্য ফট করে আপনার শরীরে দেখা যাবে না, আপনি সবসময় ইয়ং বা যৌবন ধরে রাখতে পারবেন। এই মুদ্রা পেটের চর্বি কমাতে আপনাকে সাহায্য করবে। অর্থাৎ আমরা এই বন্ধ যখন অভ্যাস করব, প্রথমে আমাদেরকে জলন্ধর বন্ধ লাগাতে হবে, তারপর উড্ডিয়ান বন্ধ, তারপর আমরা মূল বন্ধ করব। কিন্তু আমরা যখন এই বন্ধ থেকে আবার ফিরে আসব, তখন প্রথমে আমাদেরকে রেকটাম বা আমাদের অ্যানাসকে লুজ করতে হবে, তারপর উডিয়ান বন্ধকে আমরা রিলিজ করব, তারপর আমরা জলন্ধর বন্ধ রিলিজ করব। আপনার চিনের সাথে কণ্ঠকে লাগাতে হবে, করতে হবে জলন্ধর বন্ধ। জলন্ধর বন্ধের উপকারিতা আপনার থাইরয়েড, প্যারাথাইরয়েডের জন্য খুব উপকারী। গলা সম্পর্কিত যে কোনো সমস্যার জন্য, কাশি, কফ, দীর্ঘস্থায়ী এগুলো ঠিক করার জন্য জলন্ধর বন্ধ খুব উপকারী। তারপর উড্ডিয়ান বন্ধ, উদর বা পেট সম্পর্কিত নানাবিধ সমস্যার জন্য আমরা উড্ডিয়ান বন্ধ অভ্যাস করি। এরপর আপনাদেরকে উড্ডিয়ান বন্ধ করতে হবে। এরপর মূল বন্ধ। মূল বন্ধ আপনি অ্যানাসকে উপর দিকে টেনে যে মূল বন্ধ করেন, এতে আপনার উপকার মেন্টালি, ফিজিক্যালি এবং স্পিরিচুয়ালি, অর্থাৎ মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক এর লাভ পাওয়া যায়। আপনি যদি মূলবন্ধ ঠিক মতো অভ্যাস করতে পারেন, পেলভিক ফ্লোর সম্পর্কিত নানাবিধ সমস্যা আপনার ঠিক করতে মূলবন্ধ আপনাকে সাহায্য করে। এখন আমি আপনাদেরকে মহাবন্ধ কেমন করে করতে হয় তা করে দেখাচ্ছি।
আপনার গোড়ালি ঠিক আপনার গুহ্যদ্বার বা আপনার অন্ডকোষের ঠিক নিচে থাকলো। এবারে হাত দুটো আপনার হাঁটুর উপরে এরকম আসলো। এরপর আপনাকে প্রথমে জলন্ধর বন্ধ করতে হবে, তারপর উড্ডিয়ান বন্ধ, তারপর মূল বন্ধ করতে হবে। আপনাকে নিঃশ্বাস নিয়ে একদম ছেড়ে দিতে হবে। মহাবন্ধ সবসময় বহির্কুম্ভক এর মাধ্যমে হয়। বহির্কুম্ভক অর্থাৎ আপনি নিঃশ্বাস নেবেন, একদম সম্পূর্ণ ছেড়ে দেবেন, তারপর আপনাকে বন্ধগুলো লাগাতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি। মহাবন্ধ করার সময় আমি যখন অভ্যাস করছিলাম আপনারা দেখতে পেলেন, প্রথমে আমি জলন্ধর বন্ধ করলাম, তারপর আমি উড্ডিয়ান বন্ধ করলাম, তারপর আপনার অ্যানাস, আপনার পায়ুদ্বারকে উপরের দিকে টেনে মূল বন্ধ করলাম। মহাবন্ধ করার সময় এই জিনিসটা আপনাকে একদম মাথায় রাখতে হবে। তারপর ছাড়ার সময় আমি আবার রেকটাম বা আপনার পায়ুদ্বারকে আমি লুজ করে দিলাম, তারপর আমি উড্ডিয়ান বন্ধকে রিলিজ করলাম, তারপর আমি জলন্ধর বন্ধ রিলিজ করে তারপর আমি নিঃশ্বাস নিলাম, আবার নিঃশ্বাস ছেড়ে দিলাম। এই রকম প্রসেস আপনাকে করতে হবে। মহাবন্ধ করার সময় কিছু সতর্কতা। এই pranayama অভ্যাস করার সময় অবশ্যই স্ত্রী অথবা পুরুষ, যদি ছেলে হয় অবশ্যই 12 বছরের বেশি হতে হবে, যদি মহিলা হয় তো অবশ্যই তাকে ঋতুমতী বা মাসিক চক্র তার শুরু হয়েছে এমন মহিলাকেই এই বন্ধ করার পরামর্শ দেওয়া হয়। আপনার সিরিয়াস কোনো অপারেশন হয়েছে পেট বা আপনার পিঠে, তাহলেও এই আসন বা এই মহাবন্ধ মুদ্রা আপনি অভ্যাস করবেন না। আরেকটা কথা, সবথেকে গুরুত্বপূর্ণ কথা, মহাবন্ধ মুদ্রা অভ্যাস করার আগে প্রথমে জলন্ধর বন্ধ শিখতে হবে, তারপর উডিয়ান বন্ধ, তারপর মূল বন্ধ। ভালো করে শেখার পর তারপর এই মহাবন্ধ কিন্তু অভ্যাস করবে, নাহলে লাভের থেকে ক্ষতির পরিমাণ বাড়বে। ভালো করে তিনটে বন্ধ অভ্যাস করবে, তারপর একসঙ্গে তিনটা বন্ধ তুমি লাগাবে। আপনি মহাবন্ধ মুদ্রা যদি ভালো করে অভ্যাস বা রেগুলার অভ্যাস করতে পারেন, স্পিরিচুয়ালি অর্থাৎ আধ্যাত্মিক বা আপনি ধ্যানের দিকে অনেক এগিয়ে যাবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।